Falsification. এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে মিথ্যে বর্ণনা, বিকৃতকরণ, অসত্যকরণ, মিথ্যা প্রকাশ, মিথ্যেকরণ, কোনো কিছু পরিবর্তনের দ্বারা জালকরণ ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে কালার, মিসপ্রেজেন্টেশন ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় কারেকশন ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি do not falsification about anything.